এখানে চাইনিজ ভেজিটেবল বানানোর জন্য আমি চিকেন স্টু বানায় নিচ্ছি। আর চাইনিজ ভেজিটেবল বানানোর জন্য যে সবজিগুলো আমার লাগছে, ব্রকলি, পেঁপে, টমেটো, ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম নিয়েছি, গাজর। আর বাকিগুলো আমি রান্না করতে করতে আপনাদেরকে দেখে দেব আর বলে দেব। চলেন তাহলে আমরা চাইনিজ ভেজিটেবলটা রান্না করে নেই। আমি কিন্তু চিকেনটা সেদ্ধ করে চাইনিজ ভেজিটেবলটা রান্না করব। আপনারা ডাইরেক্ট দিয়েও রান্না করতে পারেন, কোনো প্রবলেম নাই। আমার এখানে সেদ্ধ করার কারণ হচ্ছে আমি স্টকটা, চিকেন স্টুটা আমি চাইনিজ ভেজিটেবলে ব্যবহার করব, এই কারণে আমি চিকেনটা সেদ্ধ করে নিয়েছি। এখানে যে আমি চিকেন বেসটা নিয়েছিলাম, আমি কিন্তু একটা চিকেনের পুরো বেসটাই নিয়েছি। এখানে আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। এই দেখেন, আমি পুরো বেসটা থেকে মাংসগুলো বের করে নিয়েছি। আমি এইটা দিয়েই আজকে চাইনিজ ভেজিটেবলটা রান্না করব। আর এটা ফেলে দেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। এই চাইনিজ ভেজিটেবল রান্না করতে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না, অল্প পরিমাণ তেল দিয়ে চাইনিজ ভেজিটেবলটা রান্না করতে হবে। দিয়ে দিব রসুন কুচি। এখানে রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব আমি আদা কুচি। দিয়ে এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। এখন এগুলো একটুখানি ভেজে নিয়ে আমি এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দেব। সেদ্ধ করা চিকেনগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। আমি এখানে গাজরটা আর পেঁপেটা আলাদা করে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা যদি চান যা একসঙ্গেই এই চাইনিজ ভেজিটেবলটা রান্না করবেন তা করতে পারেন। আমি কেন করছি, আমি চিকেনটা কিন্তু আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, আবার ভেজিটেবলটাও। অরিজিনাল চাইনিজ ভেজিটেবলটার স্বাদ চাইতে গেলে কিন্তু আসলে এভাবেই রান্না করতে হয়, তাই আমি এভাবে রান্না করছি। আর আপনারা ডাইরেক্টও রান্না করতে পারেন, কোনো প্রবলেম নাই। এখানে আমার চিকেনটা একটু ভাজা হয়েছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিব। সবথেকে ইম্পর্টেন্ট কথা কি জানেন, এই সবজির কিন্তু কালার নষ্ট করা যাবে না। আপনারা সবাই জানেন যে পেঁপেও কাঁচা খাওয়া যায়, গাজরও কাঁচা খাওয়া যায়, ব্রকলিও খাওয়া যায়, চিকেনটা জাস্ট কাঁচা খাওয়া যায় না। তারপর আমি এটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে কিন্তু আমি এটা রান্না করছি চাইনিজ ভেজিটেবল। এটা কিন্তু কালার নষ্ট করা যাবে না, আবার বেশি সেদ্ধও করা যাবে না।
আর এগুলো কাঁচা খাওয়া যায় জন্যই কিন্তু এগুলো গোটা গোটা রেখে রান্না করতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না। এর মধ্যে এখন আমি দিয়ে দেব এই ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম। এখন এর মধ্যে দিয়ে দেব আমি দুইটি বোম্বে মরিচ। আপনারা সাধারণ মরিচও দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন সে সেরকমই দেবেন। আমি যে চিকেন স্টুটা করে নিয়েছিলাম আমি এখন সেই চিকেন স্টুটার মধ্যে দিয়ে দেব। আর চাইনিজ ভেজিটেবলে কিন্তু পেঁয়াজগুলো এরকম করেই দেয়, তাই আমি এইভাবেই দিয়েছি। এরকম করে না দিলে কিন্তু চাইনিজ ভেজিটেবলের টেস্টটা আসবে না। আমি এখানে এর মধ্যে দেবো সামান্য একটু লবণ, যেহেতু আমি এর মধ্যে সয়া সস ব্যবহার করব এই জন্য অল্প একটু লবণ ব্যবহার করব। আমি দিয়ে দেবো এখন টমেটোগুলো। আমি কিন্তু এখানে মোট 5টি সবজি দিয়ে আজকে চাইনিজ ভেজিটেবলটা রান্না করছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব দেখেন টেস্টি সল্ট, দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়ো। এগুলো এখন একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। আর সবজিগুলো আপনারা ছোট করেও করতে পারেন, আমি একটু লম্বাটে করে করেছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে একটু সয়া সস, 2 চামচের মতো আমি সয়া সস দিয়ে দিলাম। আপনারা যে যেমন লবণ খান সেইভাবে লবণটা আর সয়া সসটা ব্যবহার করবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। চাইনিজ ভেজিটেবলটা কিন্তু দেখবেন বেশি ভারীও না, আবার বেশি পাতলাও না, সেইভাবেই হয়। আমারটাও কিন্তু একইভাবেই একই রকমই হবে। আমি কিন্তু ব্রকলি দেওয়ার কারণে এটা কালচেটে কালার আসছে, আপনারা ব্রকলিটা অ্যাভয়েড করতে পারেন, কারণ আমি ব্রকলিটা ব্যবহার করেছি। পেঁপে, গাজর আর ক্যাপসিকাম দিয়ে আপনারা এই চাইনিজ ভেজিটেবলটা বানাতে পারেন। ব্রকলি দেওয়ার কারণে কিন্তু আমার চাইনিজ ভেজিটেবলটা কালারটা একটু কালচেটে কালার হয়েছে। ফাইনালি কিন্তু আমার চাইনিজ ভেজিটেবলটা হয়ে গেল।
ফাইনালি আমার চাইনিজ ভেজিটেবলটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন?
ফাইনাল কিন্তু আমার চাইনিজ ভেজিটেবল হয়ে গেল। ধন্যবাদ সবাইকে।